হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
শোনো, এমন কোনো কাজ করো না যাতে তুমি ধোকা খাও।
আরে বোকা, বিবাহিত ছেলেরা কখনো ধোকা খায় না।
তা ঠিক, বিয়ের পরে ছেলেরা অনেক বুদ্ধিমান হয়ে যায়।
বিয়ে করে যে এত বড় ধোকা খায় তারে ধোকা দেবে কোন শালায়?
এই কি বললা তুমি?
Bye bye, tata.
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye, tata.
Miss Runa, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না সাত দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না।
জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না, এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি। এই শোকেজের উপর দুই হাজার টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है, हमको सिर्फ।
কি ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন? আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরে ও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিচ্ছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
এই তোমার কি হয়েছে? তোমার ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হয়েছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
বাবু।